বাংলাদেশ ভারতের প্রথম ম্যাচটি সমাপ্ত হলো, বলাই চলে একেবারে ডমিনেট করে ম্যাচ জিতেছে টিম ইন্ডিয়া। তবে তাদের ডমিনেটটা হতে পারতো আরও একটু অ্যাগ্রেসিভ, এক্ষেত্রে তারা বেশ দয়ালুই ছিল বাংলাদেশের প্রতি বলাই চলে। আমার এখানে একটি প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশ দলের যেই কাপ্তান নাজমুল হাসান শান্ত, যার নাক টিপলে দুধ বের হবে, তার কি এখনো চ্যাম্পিয়ন হওয়ার যে খায়েশ এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেটা আছে কিনা, আমার কেন জানি আসলে জানতে খুব ইচ্ছে হচ্ছে। বাংলাদেশের নাজমুল হাসান শান্ত, যার আসলে দলেই থাকা নিয়ে প্রশ্ন, সে এবারও আসলে ডাক মেরেছেন, 2 বল খেলে 0 রান আউট হয়েছেন এবং এটাই হওয়ার কথা। নাজমুল হাসান শান্ত যদি কখনো রান করেন সেটা বোনাস হিসেবেই ধরে নেওয়া হয়। যাই হোক, সেটা অন্য বিষয়। এই বাংলাদেশ যখন প্রথমে ব্যাটিং করে, এই ব্যাটিংয়ে 2 রানে 2 উইকেট হারায় ফেলে, 1 রানে একটি, 2 রানে 2টি, এভাবে 35 রানে 5টি উইকেট হারায় ফেলে বাংলাদেশ। সেইখান থেকে মানে দলকে 228 মোটামুটি একটি সম্মানজনক স্কোরই বলা চলে, কারণ আগের ভিডিওতে আমি বলেছিলাম এই মাঠে প্রথম ইনিংসের অ্যাভারেজ স্কোর হচ্ছে 215 রান, সেখানে 228 রান করেছেন, বেশ ভালোই রান করেছেন বলা চলে। বরঞ্চ এটাও আমরা বলতে পারি বাংলাদেশের যে লোয়ার অর্ডার ব্যাটার যারা আছে, বিশেষ করে এই আপনার কি বলে তাওহিদ হৃদয়, যিনি অসাধারণ একটি সেঞ্চুরি করলেন, জীবনের প্রথম একটি সেঞ্চুরি, তাও আবার এরকম একটা মঞ্চে, তাওহিদ হৃদয়ের জন্য রইল শুভকামনা, যাতে এই টুর্নামেন্টে তিনি আরও যে কয়েকটি ম্যাচ আছে, দুইটাই ম্যাচ আছে, এই দুইটা ম্যাচের সাথে যাতে ভালো করতে পারে। যাই হোক, সেটা অন্য বিষয়। আশা করা হচ্ছিল যে আমি গত ভিডিওতেই বলেছিলাম যে বাংলাদেশ আগে ব্যাট করলে হয়তো 160 বা 70-এর মধ্যেই অল আউট হয়ে যাবে, সেটাই একসময় মনে হচ্ছিল যে আসলে বেশি বলে ফেলছিলাম, এবং তারই প্রমাণ হিসেবে 35 রানে 5টাও চলে গেছিল। খুব মানে কষ্টই হইতেছিল, বললাম 170, এটা তো 100 হবে না, বা শুধু 70ও হয় কিনা সন্দেহ। সেখানে দুটি চান্স পেয়েছে দুই ব্যাটার, তাওহিদ হৃদয় চান্স পেয়েছেন 21 রানে, অন্যদিকে 0 রানে একটি চান্স পেয়েছেন যিনি 68 রান করেছিলেন আমাদের জাকির আলী। এই দুইটা যদি চান্স না পাইতো তাহলে হয়তো 70 নিয়েও একটা ডাউট থাকতো। যাই হোক, খুবই ভালো যে অন্তত পক্ষে 228, এটা অপ্রত্যাশিত বলা চলে, এবং বাংলাদেশের ড্রেসিং রুম মানে খুব উজ্জীবিত যে 228 রান করতে পারছে। মানে একটা দেশের মানে ক্রিকেট টিম যখন চিন্তা করে যে আমরা চ্যাম্পিয়ন হতে যাব, সেখানে 228 করে যেই উল্লাস সে বা মনে করেছিল হয়তো আমরা জিতে যাব, এরকম মেন্টালিটি যদি থাকে তাহলে সেই দলের আমি বলবো অন্তত চ্যাম্পিয়ন হওয়া উচিত না। যাই হোক, বোলিংয়ে এসে বলতে হয় যে যেমনটা আমরা আশা করছিলাম এরকম লো স্কোরিং মাঠগুলোতে বা মিরপুরের মতোই কিন্তু মাঠ বলে আপনার কি বলে স্পিন করে ইনসুইং হচ্ছিল, সেখানে একেবারে মার খাচ্ছিলেন মুস্তাফিজুর রহমান। তাসকিন কিছুটা ভালো, মোটামুটি ভালোই বলা চলে, 9 ওভারে 36 রান দিয়েছেন 4 করে ইকোনমিতে। এছাড়াও বাংলাদেশের ভালো দিকের মধ্যে রয়েছেন আপনার কি বলে রিশাদ হোসাইন, যিনি 2টি উইকেট পেয়েছেন 38 রানে 10 ওভারে, না 36 রানে। যাই হোক, সেটা অন্য বিষয়। ব্যাটিংয়ের ক্ষেত্রে বলবো, ভারতের ক্ষেত্রে ভারতের অসাধারণ একটি স্টার্ট এনে দিয়েছেন রোহিত শর্মা এবং shubman gill। এবং shubman gill তো শেষ পর্যন্ত মানে কি বলে জয় নিয়েই মাঠ ছাড়লেন। এখানে একটা প্রবলেম হয়েছে যে এই লো স্কোরিং মাঠে shubman গিলও একটা রেকর্ড করে ফেললেন যে আইসিসির কোনো টুর্নামেন্টে ইন্ডিয়ান ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে লোয়েস্ট স্ট্রাইক রেটে সেঞ্চুরি মারা 5 জনের মধ্যে তিনি 4 নাম্বার হয়ে গেছেন। যাক, এটাও একটা অ্যাচিভমেন্ট। অবশ্য এই ধরনের লো স্কোরিং মাঠে স্ট্রাইক রেট ডাজন্ট ম্যাটার, সেখানে আসলে রোটেট করে বা রান করে দলকে জেতানোটাই মুখ্য বিষয়। যাই হোক, আমার কথা হইল যে যেই দল নিজের ক্যাপাবিলিটি সম্পর্কে সক্ষম না, সেই দল যখন মুখ দিয়ে বড় বড় কথা বলে তখন সেটাকে বাগাড়ম্বর বলে একটা শব্দ আছে বাংলায়, সেটাই কিন্তু মনে হয়। নাজমুল হাসান বাংলাদেশ কখনোই এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হবে এটা মানে যে আজকের পোলা, যে আজকে জন্মগ্রহণ করবে সেও বলবে না, কিন্তু বলবে কে? বলবে হচ্ছে আমাদের এই মানে মহাদাম্ভিক কাপ্তান নাজমুল হাসান শান্ত। কোচরা বলতেই পারেন, কোচরা তো আর বলবেন না যে আমি খারাপ করবো বা আমি অংশগ্রহণের জন্য যাচ্ছি, এটা খারাপ দেখা যায়। তবে ক্যাপ্টেনের তো আসলে বলার মতো বলতে হয়, মুখ দিয়ে যা আসে তাই যদি আমি বলে ফেলি তাহলে কি আমার ক্যাপ্টেন্সি হওয়ার যোগ্যতা নিয়ে তো প্রশ্ন আসে। আরে ভাই, তোমার অ্যাবিলিটি হচ্ছে তুমি 8 নাম্বার হবা, তুমি এখানে তোমার টার্গেট হওয়া উচিত যে আমি কোনো রকমে যাতে 8 নাম্বার না হয় 7-এ বা 6-এ যাতে থাকতে পারি। সেখানে তুমি বলো তুমি চ্যাম্পিয়ন হবে, কি ধরনের ক্যাপ্টেন্সি রে ভাই? এটা মানে খামখেয়ালি, এটা ফাইজলামি নাকি? মানে মানুষকে হাসির পাত্র বানানোর জন্য নাজমুল হাসান শান্তই এই টিমের জন্য যথেষ্ট, আর কাউরে দরকার নাই। যাই হোক, সামনের ম্যাচে হয়তো নাজমুল হাসান শান্ত 20 রানের একটি ইনিংস খেলবেন, খেলার পরে বলবেন আমি ক্যাপ্টেন্সি করতে চাই না, বাংলাদেশের ক্রিকেট বোর্ড বলবে না বাবা বাবা তুমি ক্যাপ্টেন্সি করো, তুমি ছাড়া এই ক্যাপ্টেন হওয়ার যোগ্য কেউ নাই, তুমি জিরো করো যাই করো তোমাকেই আমরা ক্যাপ্টেন্সি চাই, তোমাকে আমরা চুষে চুষে দিব, তুমি খেলো ভাই। যাই হোক, সেটা অন্য বিষয়। এখন এই যে বাংলাদেশের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া, সেটা তো থমকাই গেল, আর লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়ার আর কোনো সুযোগই নাই, কারণ নিউজিল্যান্ডও জিতে গেছে, ইংল্যান্ড ইন্ডিয়াও জিতে গেল, তাহলে যাবে তো দুইটা দল, বাকি আর দুইটা দল তো বাদ পড়বে, সের মধ্যে বাংলাদেশ তো বাদ হয়েই গেছে, এটা আসলে বলার কিছু নাই। এখন আপনারা কি মনে করছেন আসলে এই ম্যাচটায় কি করলে বাংলাদেশ টিম আরেকটু সম্মানজনকভাবে হারতে পারতো, মানে জয় না, সম্মানজনকভাবে হারতে পারতো? 6 উইকেটের বিশাল হার, এটা বলাই চলে, বা যেভাবে শুরুর দিকে ব্যাট করছে বাংলাদেশ, এটা কিভাবে রিকভার করেছে? তার একটা বিষয়, মাহমুদুল্লাহ রিয়াদ, যার জন্য সাজানো গোছানো ছিল আজকের এই মাঠ, শুরুতেই উইকেট নাই 3টা, মানে মাহমুদুল্লাহর জন্য একেবারে সোনায় সোহাগা। মাহমুদুল্লাহ তো এটাই চায় যে প্রথম দিকে 4টা উইকেট পড়ে যাক বাবা, অন্তত আমার বউ টুকটুক করে আমি যদি রান করি ফেসবুকে পোস্ট দিতে পারবে যে আমার স্বামী তো রান করেছে।
যাই হোক, মাহমুদুল্লাহর বউয়ের জন্য সবচেয়ে বেশি হতাশা আজকের এই খেলাটির জন্য। মাহমুদুল্লাহর বউ কোনো পোস্ট দিতে পারতেছে না। মন্ডি নামক এক আরেকজনের বউ আছে, মা আয়না দত্ত নাকি কি যেন সেই দত্তর বাবা বউ, সে তার জন্য আরো হতাশ, কারণ তার হাজবেন্ডও 0 রান আউট হয়েছে। কারণ Bangladesh cricket ইন্ডাস্ট্রিতে ক্রিকেটারের বউরা ফেসবুকে পোস্ট করার ট্রেন্ডটা চালু করছে এই দুই বোন, যাদেরকে ফ্যামিলিগতভাবে আসলে হয়তো এভাবেই বিল্ড আপ করা হয়েছে যে সবসময় হাইলাইট করবা স্বামীকে বা স্বামীর ফেভারে থাকবে। এটা খুবই ভালো, অবশ্যই খুব ভালো, যৌক্তিক, আমরা সাপোর্ট করি। তবে আপনাদের জন্য আসলে আমারই দুঃখ হচ্ছে যে অন্তত মানে দুজনের একজন, মাহমুদুল্লাহ যদি দলে থাকতো অথবা মুশফিক একটু যদি ভালো করতো, দুই বোনের এক বোন অন্তত আমরা কোনো একটা পোস্ট অন্তত দেখতে পারতাম, সেটা থেকে আমরা বঞ্চিত হয়েছি। কারণ আমাদের চ্যাম্পিয়ন্স যে কাপ, ট্রফির কাপ, কাপের চেয়ে আপনাদের দুজনের পোস্টটাই আমাদের কাছে কাপ হিসাবে আমরা মনে করে থাকি আর কি। যাই হোক দর্শক, আপনি কি মনে করছেন এই ম্যাচে আসলে বাংলাদেশের হারের পিছে বা ইন্ডিয়ার জয়ের পিছনে মুখ্য কারণগুলো কি কি ছিল?